Good evening সবাইকে। আজকে রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তো চলে এলাম একটা মিনি ভ্লগ নিয়ে, just get ready with me. আজ একটা সুন্দর রেড শাড়ি, তার সঙ্গে ইয়েলো কালারের ব্লাউজ কন্ট্রাস্ট করে পরেছি। আর আজকে বিয়েবাড়িটা বেশ দূরে ছিল, সেই কোলাঘাটের ওখানে, তো স্বাভাবিকভাবে খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর আমি আজকে হেয়ার স্টাইলটা একটু অন্যরকমভাবে ট্রাই করেছি, চুলটা আগেই কিছুটা কার্ল করে নিয়েছি, আবার মেকআপটা কমপ্লিট করার পর বাকিটা আমি ঠিক করব। আর বিয়েবাড়ি আছে, মেকআপ করবো না তাও কি হয়, তো শাড়ির সঙ্গে ম্যাচিং করে জুয়েলারি আর তার সঙ্গে মেকআপ তো করতেই হবে। তো স্বাভাবিকভাবে একটু তাড়াহুড়োর মধ্যেই বাকিটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করলাম। প্রথমেই বলে রাখি, মেকআপ কিন্তু আমি খুব ভালো করতে পারি না, কিন্তু যেটুকু পারি মনে হয় যে চলার মতো চলে যায় আর কি। মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে জুয়েলারিগুলো এক এক করে পরে নিলাম। আর খুব সিম্পলভাবেই জুয়েলারি পরেছিলাম, খুব একটা গর্জিয়াস পরিনি, কারণ অনেকটা যাওয়ার ব্যাপার ছিল। জুয়েলারি, মেকআপ সব কিছু কমপ্লিট হওয়ার পরেই আমি চলে গেছিলাম বাকি কার্লটা করতে। আর আমি এই প্রথমবার চুলে কার্ল করছি নিজে থেকে, আর এই কার্লারটাও নতুন, প্রায় আট মাস আগে আমি গিফটে পাওয়া। তো এতদিন আমি ইউজ করিনি, এই প্রথমবার খুব ভয় ভয় ইউজ করছি যে পারবো কি না, তো অলমোস্ট মোটামুটি হয়ে গেছে। তো সবাই জানিও লুকসটা কেমন লাগছে। আমার তো সত্যি কথা খুব ভালো লেগেছে রেড শাড়িটা পরে। আর আমি এই যে বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে, বাকি আরও চারটে চারজন যাবে, মানে আমার হাজব্যান্ড, তার সঙ্গে আরও তিনজন বন্ধু, তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে আমার পাশের জন মৌপিয়া, সে তো মেকআপ কমপ্লিটই করতে পারেনি, কারণ ও খুব ব্যস্ত ছিল সকাল থেকে, তো গাড়িতেই মেকআপটা সেরে নিয়েছে। আর ও কিন্তু মাল্টিটাস্কিং, গাড়িতে ভালোই মেকআপ করতে পারে। সো ইয়া, প্রায় দু ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার, কিন্তু না বাকি যে আমরা একটা ছোট রাস্তা ধরে গেছি সেই রাস্তাটা ভালোই আলো ছিল, তো কোনো অসুবিধা হয়নি। আর প্রথমেই বলে রাখি এটা কার বিয়েতে এসেছি, এটা হলো আমারই বরের বন্ধু, তারই বিয়ে। আর বিয়েটা কোলাঘাট হয়েছে, রিসেপশানটা আমাদের বাড়ির সামনেই হবে, তো সেখানে যেতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, অনেক দূরের এক্সপিরিয়েন্সটাও করা ভালো, সবসময় তো কাছাকাছি গিয়ে আমরা চলেই আসি। এটাও বেশ মজা হয়েছিল, সবাই মিলে আমরা গাড়িতে খুব হাসি মজা আড্ডা করতে করতে গেছিলাম। আর এই যে অর্পিতা আর অরিজিতের শুভ বিবাহ, আমরা প্রায় চলে এসেছি বিয়েবাড়ির মধ্যে। তো সেইখানে গিয়েই আমরা একটু গল্প আড্ডা করে চলে গিয়েছিলাম মেন কোর্সে, কারণ রাতটা প্রায় তখন সাড়ে দশটা প্রায় হয়ে গেছিলো, তখনও বিয়েতে বসেনি। এবার আমরা যখন ডিনারটা কমপ্লিট করলাম ততক্ষণে বিয়ে শুরু হয়ে গেছে। আর একটুও দেরি না করে আমরা ওইখানে কিছুক্ষণ ছিলাম, যে বিয়েটা দেখছিলাম। প্রায় অনেকটাই রাত হবে, খুব ভালো লাগছিলো গ্রুম আর ব্রাইডকে, আর তাদের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, যেন সারা জীবন এইভাবেই থাকতে পারে সেটাই আমরা শুভকামনা সবাই করি, আর তারাও যেন ভালো থাকুক অবশ্যই। এরপরে আমরা খুব বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম, আর জানি অনেকটা রাত্রির অনেকটা পথ ফিরতে হবে। আর এই যে আপকামিং গ্রুম অ্যান্ড ব্রাইড, যাদের নেক্সট মান্থে বিয়ে, যাদের নিয়ে অনেক প্ল্যান আছে আমাদের।
সাড়ে দশটায় বিয়ে, না না, সাড়ে আটটাতেই হবে। এই তো দাদু বললো অমাবস্যা পড়ে যাবে। না, হবে না।
আর এদের এখনও লগ্ন নিয়ে খুব কনফিউশন যে সাড়ে আটটা না সাড়ে এগারোটা, সেটা এখনও খুবই কনফিউজিং ব্যাপার আছে। যাই হোক, ওরাই ঠিক করবে ওরা কখন বসবে। তো যাই হোক, এইসব আমরা গল্প আড্ডা মেরে সবার সাথে দেখা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িটা তো কম দূরে নয়, অনেকটা পথ আমাদের রাত্রে ফিরতে হবে। তো আমরা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে পড়লাম ওইখান থেকে, আর বাড়ি আসতেও অনেকটা টাইম লাগবে। যাই হোক, বিয়ে বাড়িটা ভালোই কাটলো। আবার তো আমরা গাড়িতে বসে যাই হোক গল্প গুজব করতে করতে অনেকটা পথ আমরা এলাম, আর প্রায় তখন একটা বাজে আমরা সাঁতরাগাছিতে। তো যাই হোক, খুব ভালোভাবেই বাড়ি চলে এলাম। আর এই যে that's all, আমার লুকটা এইরকম ছিল, আর খুবই ভালো লাগছিলো আমার যে রেড শাড়িটা, কেন জানি না। আর তার সঙ্গে কন্ট্রাস্ট ব্লাউজটাও আমার খুবই নিজস্বভাবে ভালো লেগেছে, আর অনেকে কমপ্লিমেন্ট দিয়েছে, ভালো লাগছিলো। তো that's it, আমাদের এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.